হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার অসংখ্য ভাই অনেক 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 বেশি ভালো আছি। আজকে অনেক শীত পড়ছে, তাই আমরা সবাই খেজুরের রস খেতে, আমাদের এখানে খেজুরের একটা বাগান আছে, এই বাগানে আমরা সবাই চলে যাচ্ছি। দেখেন এই যে এখানে আমাদের অসংখ্য ছোট ভাইরা আছে এবং আমাদের বড় ভাইরাও আছে একজন, ওই যে পিছনে নাই, তিনি কই?
পাগলা পাগলা ওই যে
আমাদের বড় ভাই হয়তোবা সে পিছনে পড়ে গেছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে এসে পড়বে। আমরা প্রায় মনে করেন কাছাকাছি চলে আসছি। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ গাইস, আমরা প্রায় চলে আসছি এখানে। আমরা যেখানে মনে করেন রস খাবো, এখানে অসংখ্য লোক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এখানে মনে করেন অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে। এখানে মনে করেন যা বলার বাইরে, এখানে যে এত বড় একটা খেজুরের বাগান আছে, আপনারা তো মানে আপনাদেরকে কিভাবে যে বলবো আমি। দেখেন এখানে অসংখ্য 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 হুন্ডা আছে। আমাদের এখানেই তো আমাদের আমাদের বাসা তো কাছে, এজন্য আমরা মানে হাঁটতে হাঁটতে সবাই চলে আসছি। দেখেন এখানে অনেক হুন্ডা, ওরা সবাই যারা এখানে আসছে তারা কিন্তু সবাই এখানে খেজুরের রস খাওয়ার জন্যই আসছে। আমরা সবাই এখানে মনে করেন এখন যাই হোক, আমরা জানি না যে এত লোক আসছে, আসার পরও আমরা কি এখানে রস পাবো কি পাবো না, তারপরও আমরা এখানে সবাই চলে যাবো। এই যে এখানে আমাদের সাথে আসছে ইয়াসিন, সাথে আমাদের হলো এই যে আমাদের এক ছোট ভাই, আবার হলো এই যে আমাদের পিছনে আরো বড় ভাইরা আছে, এই যে পিছনে আমাদের আরো ছোট ভাইরা আসতেছে, এই যে আমাদের প্রান্ত ওর নাম, এই যে বড় ভাই একজন, এই যে একজন ভাই, দেখতেই তো পাচ্ছেন এখানে অসংখ্য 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 হুন্ডা আছে, যারা ওখানে অনেক দূর দূরান্ত থেকে এখানে আসছে যে রস খাওয়ার জন্য। আমরা এখনো এটার ভিতরে যাইনি, এই যে এটা হলো মেন গেট, এটার ভিতরে যাওয়ার জন্য। আর এটার পাশাপাশি ওই পাশে আরেকটা গেট আছে, যে গেটটা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ ওই গেটটা অনেক দূর। আমরা প্রায় এই যে গেটটার ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি, আপনারা দেখতেই তো পাচ্ছেন। এ আমাদের নসিবটা হয়তো বা খারাপ, আমরা রস পাবো না। এখানে অসংখ্য লোক আসছে বিদায় আমরা এখানে রস পাবো না। দেখতে তো পাচ্ছেন কুয়াশার কারণে আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না। এই যে দেখ এই যে দেখতেছেন এখানে এখানে একটা ঘাট আছে, ঘাটের এখানেই রসটা বিক্রি করে। আমরা এই যে এখানে দেখতে পারতেছেন খেজুরের বাগান, এই যে খেজুর খেজুর এখানে পারতেছে রস। মানে যুদ মানে এত এত মানুষ হয়েছে এখানে, যা বলার বাইরে। আপনাদেরকে কিভাবে যে বলবো, যা বলার বাইরে। যে এখানে একটা এই পাশে একটা পুকুর আছে, আবার মনে করেন আপনার হলো সামনে এখানে একটা বাগান আছে, আবার এই পাশে, আর এই পাশে যা দেখতেছেন এই পাশে সব খেজুর গাছ। আপনাদের কারণে কুয়াশার কারণে আমার ক্যামেরার মধ্যে মনে করেন এরকম ভাবে ভিডিওটি উঠতেছে না, তারপর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনাদের পুরো ভিডিওটি আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। এই সম্পূর্ণ সম্পূর্ণ জায়গাটুকু আছে, এই সম্পূর্ণ জায়গাটুকু আমি আপনাদেরকে দেখাবো। এই যে ইয়াসিন ভাই, আপনার এখানে আসলে কেমন লাগতেছে ভাই? অবশ্যই অবশ্যই জানাবেন।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে আমার কাছে।
এখন আপনি তো রস পাবেন না ভাই, এখন কি করবেন ভাই কোন?
দেখা যাক, নসিবে নাই তো এর জন্য পাইনি।
হ্যাঁ ভাই আলম ভাই, আপনার কি এখানে তো রস পাবেন না ভাই, কি করবেন এখন?
ভাই রস পাবো না, আমার জিদ আছে ভাই, চুরি করে রস খাবো আমি। আমার একটাই জেদ।
হায় হায় কি কয়, চুরি করে রস খাবে ভাই, চুরি করে কেমন রস খাবে, গাছের উপরে তো কোনো রস নাই।
হ্যাঁ ভাই, ভাই গাছ থাকবো না, গাছ থেকে আবার বানাবো।
যাই হোক, আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই, কেউ স্কিপ করবেন না ভিডিওটি।
গাইস, অবশেষে আমরা চলে আসলাম যেখানে রস বিক্রি করে আর কি, ওই জায়গাটার মধ্যে আমরা আসলাম। এখানে অসংখ্য লোক আছে, অসংখ্য লোক আছে যা বলার বাইরে। আমরা রস পাবো না, আমরা তো এটা জানি যে আমরা রস পাবো না, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আমি এই জায়গাটুকুর মধ্যে আসছি, কারণ আমি ভিতরে যেতে পারবো না, অনেক মেয়ে ছেলে লোক আছে, যদি দেখে ভিডিও দেখে অনেকে যদি মাইন্ড করতে পারে, এজন্য আমি আপনাদেরকে দূর থেকে ফোকাস করে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য লোক আছে। আমি আপনাদেরকে এই পুরা বাউন্ডারিটা ঘুরে দেখাবো, আপনারা আমার পাশে থাকবেন। এখানে অসংখ্য লোক, তাই আমরা অন্যদিকে চলে যাব খেজুরের গাছ দেখার জন্য।
গাইস আপনারা তো দেখতেই পারলেন আমরা অসংখ্য ভিড়ের কারণে আমরা ওটার ভিতরে ঢুকতে পারলাম না, কারণ ওখানে ভিতরে ঢুকলে অনেক গ্যাঞ্জাম হতে পারে, অথবা অনেকে ভিডিও করলে অনেকে মাইন্ড করতে পারে, ওখানে অনেক মেয়ে ছেলে আছে। এজন্য আমি দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যতদূর আপনাকে দেখাতে পারছি আমি অতদূর আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের বড় ভাইদেরকে যে এত আশা দিয়ে যে আমি এখানে নিয়ে আসলাম যে আমি রস খাওয়াবো, তারপরেও কিন্তু পারলাম না, কারণ এখানে রসের রসের গাছ আছে, কিন্তু এই গাছ অনুযায়ী মানুষজন বেশি হয়ে গেছে। এক একজনে যদি একটা করে হাড়ি নাই, এর চেয়ে বেশি মানুষ এটার ভিতরে আসছে আজকে। যেহেতু আজকে জুম্মাবাদ, আজকে সবাই মনে করেন শুক্রবারের দিন আজকে সবার ছুটি পেয়েছে, এই জন্য সবাই মনে করেন আপনার হলো একসাথে মনে করেন সবাই চলে এসেছে। কিন্তু আমি এর আগে আমি কখনো দেখিনি এরকম লোক এটার ভিতরে ঢুকছে অথবা এটার ভিতরে এরকম ইয়া করছে। এর আগে এই জায়গাটার নাম ছিল বঙ্গবন্ধু ফিল্ম সিটি। যাই হোক, কোনো কারণবশত এটার নাম মনে করেন হলো ডিসকাস করে দেওয়ার পরে আবার যে পুনরায় যে আগে যে নামটা ছিল এফডিসি নাম, এই নামটাই সবাই আবার হলো প্রচারণা করতেছে। এজন্য আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ জায়গাটুকু ঘুরে দেখাবো। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আর আমাদের মাহিম ভাই, আপনাদেরকে তো পরিচয় করা দেওয়া হয়নি, অসংখ্য ভিডিওর মধ্যে আসে নাই যে আমাদের মাহিম ভাই, মাহিম ভাই আপনাদেরকে যে রস খাওয়ার জন্য আমি যে এখানে নিয়ে আসলাম, আপনাদের মনের মধ্যে যে কিরকম অনুভব চলতেছে আমি তো জানি, অবশ্যই বলবেন।
এই আলহাম আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, এই পরিবেশটা আরো অনেক ভালো লাগতেছে। সকাল সকাল চলে আসলাম নামাজের পরে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আপনি যে রস খেতে পারলেন না, এত লোকের কারণে যে রস পাচ্ছেন না, তাহলে আপনার অনুভব কি যে রস পাচ্ছেন না?
আলহামদুলিল্লাহ ভিউ দেখে অনেক সুন্দর লাগছে।
আমাদের মাহিম ভাইয়ের তো আপনারা শুনতেই পারলেন যে তার এই জায়গাটা দেখে তার অসংখ্য অসংখ্য সুন্দর লেগেছে এবং এই জায়গাটা দেখে তার মনের মধ্যে ভালো লেগেছে, এজন্য সে রস না খেতে পেয়েও তার মনের মধ্যে আনন্দ অনুভব হচ্ছে। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
টিকটকের মধ্যে ছাড়া লাগবো না আমার।
তাই নাকি?
হ্যাঁ।
গাইস আপনারা তো দেখতে পাচ্ছেন যে একটা খেজুর গাছ এখানে দেখতে পাচ্ছেন, এখানে হাড়ি বাজায়, কারণ এখানে মানুষ আসার কারণে এই জায়গাটার মধ্যে আর কি হাড়িটা নিয়ে নিয়ে গেছে এখান থেকে। আর এখানে মনে করুন অসংখ্য খেজুর গাছ আছে, আপনারা তা যা বলার বাইরে, এখানে আপনি গুনে শেষ করতে পারবেন না এতটা খেজুর গাছ আছে। কিন্তু খেজুর গাছের চেয়ে এখানকার মানুষের সংখ্যাটা যে এত বেশি হয়ে গেছে, যা মনে করেন প্রত্যেকজন, আমি তো বললামই যে প্রত্যেক জনা একজন একজন করে যদি মনে করেন একটা গাছ থেকে যদি খেজুরের হাড়ি যদি পেরে নেয়, তাহলে এর চেয়ে বেশি সংখ্যার লোক এখানে আসছে। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে আরো গাছ আছে, ওই পাশে অনেকজন মানুষজন আছে, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আর এই পাশে একটা বিল আছে, দেখেন বিলটা অনেক বড়, আপনাদেরকে দেখাবো। বিলের উপরে একটা অনেক সুন্দর একটা মনে করেন আপনার হলো ওই যে ওই পাশেও খেজুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাশেও খেজুর গাছ আছে, দেখেন এই দেখেন খেজুর গাছ, এটা কিন্তু পুরাটাই খেজুর গাছ। আর এখানে লোকজন থাকে যারা রাত্রেবেলা কেউ যেন খেজুর যেন হলো পেরে না নিয়ে যায় খেজুরের হাড়ি, এই জন্য ওখানে লোকজন থাকে যেন কেউ যেন ওটা যেন পেরে নিয়ে না নিয়ে যেতে পারে। আর আপনারা দেখতে পাচ্ছেন পুকুরটা অসংখ্য বড়। আপনাদেরকে পুকুরটা এই মাথা থেকে ও মাথা পর্যন্ত সম্পূর্ণ দেখানোর জন্য আমাদেরকে চলে যেতে হবে ব্রিজের কাছে। আপনাদেরকে অবশ্যই ব্রিজের কাছে নিয়ে যাব, আপনারা এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। গাইস আমরা হলো এখন সেই পুলটির কাছে এসে পড়েছি। আপনাদেরকে যেই পুকুরটা দেখাতে চাচ্ছিলাম এবং দেখাবো, ওই পুকুরটার কাছে প্রায় আমরা চলে আসছি। আপনারা হয়তো বা ক্যামেরার মধ্যে একটু একটু দেখতে পাচ্ছেন। আসুন আমাদের সাথে আসুন, আপনাদেরকে আমি দেখাবো। আপনারা ভাবতে পারবেন না যে আমাদের এই জায়গাটুকুর মধ্যে যে এত সুন্দর একটি জায়গা আছে, যে এত খেজুর বাগান এবং অসংখ্য লোক প্রত্যেক শীতের মৌসুমে এই জায়গাটার মধ্যে খেজুরের রস খেতে আসে এবং অনেক অনেক লোক আসে অনেক দূর দূরান্ত থেকে। আপনারা চাইলে আসতে পারবেন। আমাদের এখানকার ঠিকানা হলো গাজীপুর কালিয়াকৈর থানা, সফিপুরে আসলে কাউকে যদি বলেন যে এফডিসির কথা, তাহলে এই এফডিসির ভিতরে আপনাদেরকে নিয়ে আসবে। আসুন এফডিসি, অবশ্যই আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন, অনেক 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 আনন্দ পাবেন।
আন্দারমানিক এবিসি।
আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে পুকুরটা, এবং এই পুকুরের উপরে ব্রিজটি বেশি দিন হয়নি। আমি যখন এই পুকুরের মধ্যে গোসল দিয়েছি তখন এই পুকুরটার মধ্যে কোনো ব্রিজ ছিল না। আর এখানকার জায়গাটা উন্নত করার কারণে এখানে লোকজন আসে আর কি। আর এই পুকুরটা অনেক বছর অনেক বছর আগের পুকুর, যা বলার বাইরে। আমি ছোট থেকে এই পুকুরের মধ্যে গোসল দিছি, তারপরেও এই পুকুরটা আমি মানে আমার জন্মের পর থেকে এই পুকুরটা আমি মনে করেন হলো এইভাবেই দেখতেছি, এইভাবেই মানুষজন আসে, এইভাবেই এইখানে খেজুর রসগুলো বিক্রি করে এবং সবাই এইভাবেই আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে এই এই পাশ দিয়ে একটা গোল চক্কর আছে। যেহেতু সময় শর্ট এই জন্য আমি দেখাতে পারছি না, আমার এরকম সময় নেই। আপনারা শুধু যা শুধু এখানে দেখতে পারেন। আমি নেক্সট টাইম আরেকটা ভিডিও নিয়ে আসবো, যে ভিডিওর মধ্যে আপনাদেরকে এই পুরো বাউন্ডারিটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আল্লাহ হাফেজ। আপনারা সবসময় আমার ভিডিওটি দেখেন, যারা এই ভিডিওটি সাবস্ক্রাইব করা নেই অবশ্যই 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাই বাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।